সজীব ওয়াজেদ জয় গণহত্যায় উস্কানি থেকে শুরু করে দুর্নীতি ও বিদেশের টাকা পাচার করার মতো প্রায় সকল অভিযোগে অভিযুক্ত তিনি। এসব অভিযোগ প্রমাণিত হলে দড়ি থেকে তাকে কেউ আটকাতে পারবে না। ইতোমধ্যে তার নামে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। পরবর্তীতে বাংলাদেশ সরকার ইন্টারপোলের মাধ্যমে একটি রেড নোটিশ জারি করার আবেদন করতে পারে। তখন কিভাবে বাঁচবে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, আর তিনি কত ভয়াবহ ও গুরুতর অভিযোগে অভিযুক্ত সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সজীব ওয়াজেদ জয় বহু সময়ই এমন দাবি করেছিলেন যেগুলো সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য ও হাস্যকর বলে মনে হয়েছে। তিনি বলেছিলেন, গুগল সার্চ ইঞ্জিন বাজারে আসার আগেই নাকি তিনি সিলিকন ভ্যালিতে নিজস্ব একটি সার্চ ইঞ্জিন প্রতিষ্ঠা করেছিলেন। তার কথা মতো ঠিক যখন গুগল তাদের কার্যক্রম শুরু করল, তখনই তার নির্মিত সেই স্টার্টআপটি টিকে থাকতে না পেরে বন্ধ হয়ে যায়। তথ্য প্রযুক্তি খাতে তার এসব বক্তব্য দীর্ঘদিন ধরে মানুষের মাঝে এক ধরনের হাস্যরস সৃষ্টি করেছিল। এইসব বিতর্কিত দাবির বাইরে এখন জয়ের বিরুদ্ধে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পরিবর্তনের পর তার বিরুদ্ধে গুরুতর অভিযোগে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। সম্প্রতি তার নামে আনুষ্ঠানিকভাবে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময় ইন্টারনেট সচেতনভাবে বন্ধ করে দেওয়া এবং এর ফলে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলাও হয়েছে। সে মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিকভাবে অভিযোগ আমলে নিয়েছে। এই অভিযোগের আওতায় আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র ও সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, পাশাপাশি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। একসময় যিনি নিজেকে দেশের ডিজিটাল রূপান্তরের স্থপতি হিসেবে পরিচয় দিতেন, তিনি এখন মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগের মুখোমুখি। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘটনাটি নিঃসন্দেহে নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ভবিষ্যতে এর পরিণতি কি দাঁড়াবে তা এখন দেশের জনগণ গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে। ২০২৪ সালের জুলাই আগস্টে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জোরদার হয়ে ওঠে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়। অভিযোগ রয়েছে, এই ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত এবং একই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা উস্কানিমূলক পোস্টের মাধ্যমে সহিংসতা উদ্দেশ্যমূলকভাবে বাড়িয়ে তোলা হয়েছিল। ঠিক এই ঘটনার ভিত্তিতে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি গুরুতর অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, সেই সময় যেসব উত্তেজনাকর ও বিভ্রান্তিকর পোস্ট ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়ানো হয়, সেগুলো ছিল তাদের প্রত্যক্ষ জ্ঞাতসারে এবং অনুমোদন ক্রমে। এই পোস্টগুলো শান্তিপূর্ণভাবে আন্দোলনরত ছাত্র জনতাকে রাষ্ট্রবিরোধী সশস্ত্র অথবা দাঙ্গাবাজ হিসেবে উপস্থাপন করে নিরাপত্তা বাহিনী ও সরকারি দলের সশস্ত্র ক্যাডারদের উত্তেজিত করে তোলে। ফলস্বরূপ আন্দোলনরত মানুষের উপর একাধিক স্থানে ব্যাপক হামলা চালানো হয়। অভিযোগে আরও বলা হয়েছে, এই পরিকল্পিত ও সমন্বিত হামলায় ১,৪০০-এরও বেশি ছাত্র ও সাধারণ নাগরিক নিহত হন এবং গুরুতর জখম হন প্রায় ২৫,০০০ মানুষ। তাদের মধ্যে অনেকেই স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এত বড় মাত্রার নিপীড়ন ও হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, যদি এই অভিযোগগুলো আদালতে প্রমাণিত হয়, তবে অভিযুক্তদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ দণ্ড দেওয়া হতে পারে। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয়ের জন্য সামনে কঠিনতম পরিণতি অপেক্ষা করছে। ফাঁসির দড়ি তখন আর কোনো শক্তি ঠেকাতে পারবে না। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো বর্তমানে বিচারাধীন, সেগুলো কেবল মানবতা বিরোধী অপরাধের মধ্যেই সীমাবদ্ধ নয়। তার অতীত কর্মকাণ্ড ঘিরে একের পর এক নতুন নতুন অনিয়ম এবং দুর্নীতির তথ্য সামনে আসতে শুরু করেছে। এই ধারাবাহিকতার অংশ হিসেবে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন এবং বিদেশে অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ এনে মামলা অনুমোদন দিয়েছে। দুদকের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, জয়ের ঘোষিত ও গ্রহণযোগ্য বৈধ আয়ের পরিমাণ ছিল প্রায় ১,৩২,০৮,৫৪২ টাকা, কিন্তু বাস্তবে তার নামে বেনামে অর্জিত সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে অবিশ্বাস্য ৬০,১৪,৭৩,৯৭০ টাকায়। অর্থাৎ তার বৈধ আয়ের তুলনায় প্রায় ৫০ গুণেরও বেশি সম্পদ তিনি কোথা থেকে অর্জন করেছেন তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা তিনি দিতে পারেননি। এ কারণে দুদক এ সম্পত্তিগুলোকে অবৈধ উৎস থেকে অর্জিত বলে অভিহিত করেছে। এ অভিযোগে আরও বলা হয়েছে, অবৈধ অর্থ দেশে বিদেশে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পাচার করা হয়েছে, যা দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর এবং স্পষ্টভাবে আইনের লঙ্ঘন। এ ধরনের কর্মকাণ্ড দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৭-এর ১ ধারার আওতায় শাস্তিযোগ্য অপরাধ। পাশাপাশি মানি লন্ডারিং প্রতিরোধ আইনের ধারায়ও এটি দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত। মানবতা বিরোধী অপরাধের বিচারের পাশাপাশি এখন দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগেও জয়ের বিরুদ্ধে আরেকটি বড় আইনি ঝুঁকি তৈরি হয়েছে। অভিযোগগুলো যদি আদালতে প্রমাণিত হয়, তবে তার জন্য অপেক্ষা করতে পারে দীর্ঘমেয়াদী কারাদণ্ড, বিপুল অঙ্কের অর্থের জরিমানা কিংবা উভয় দণ্ডই। এছাড়াও সাম্প্রতিক একটি শ্বেতপত্রে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আরও বিস্তৃত ও গভীর অভিযোগ উত্থাপন করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রকল্পটি মূলত দেশের প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ হিসেবে প্রচার করা হলেও পর্দার আড়ালে এটি ছিল জয়ের অর্থ পাচার ও অবৈধ আর্থিক লেনদেনের একটি বড় ক্ষেত্র। প্রকল্পের ব্যয় অস্বাভাবিকভাবে ফুলিয়ে ফাঁফিয়ে দেখানো হয়েছে। এছাড়াও তাতে অতিরিক্ত মূল্য নির্ধারণ, অপ্রয়োজনীয় উপকরণ যুক্ত করা এবং সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতার অভাব পরিলক্ষিত হয়েছে। এসবের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ বিদেশে সরিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে শ্বেতপত্রে। শ্বেতপত্রে আরও বলা হয়, আইসিটি খাতে সরকারি প্রকল্পগুলোর একটি বড় অংশ পরিকল্পিতভাবে অপচয়ের ফাঁদে ফেলা হয়। একই কোম্পানিকে বারবার কাজ পাইয়ে দেওয়া, সীমিত প্রতিযোগিতার মাধ্যমে টেন্ডার সাজিয়ে দেওয়া এবং সন্দেহজনক বিদেশি কনসালটেন্টদের নাম করে বিপুল অর্থ ব্যয় করা, এসব অনিয়ম দীর্ঘদিন ধরে চললেও এর পেছনে প্রকৃত নিয়ন্ত্রণকারী ব্যক্তি ছিলেন জয়। এমনকি বিভিন্ন বিদেশ সফরের নামে প্রজেক্ট ফান্ড ব্যবহার এবং প্রশিক্ষণ কর্মসূচির ব্যানারে কোটি কোটি টাকা লোপাটের অভিযোগও বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে ওই শ্বেতপত্রে। এই অভিযোগগুলোকে কেন্দ্র করে বিভিন্ন আইনি প্রতিষ্ঠান ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে। দুর্নীতি, অর্থ পাচার, অনিয়ম, ক্ষমতার অপব্যবহার সব মিলিয়ে পুরো প্রকল্পের আর্থিক স্বচ্ছতা এখন প্রশ্নবিদ্ধ। সংশ্লিষ্ট তদন্ত সংস্থা ও আদালতে যে বিচার প্রক্রিয়া চলছে তার ভিত্তিতে ভবিষ্যতে এসব অভিযোগ আরও বিস্তৃত আকারে প্রকাশ পেতে পারে। ডিজিটাল বাংলাদেশ প্রকল্পের প্রধান স্থপতি হিসেবে কাজ করেছিলেন সজীব ওয়াজেদ জয়। সেই সুযোগ কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে সরকারের তথ্য প্রযুক্তি খাতে নীতি গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে তার এই ভূমিকার পাশাপাশি আরেকটি বড় বিতর্ক শুরু হয় ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়ন করে। অনেকের মতে এই আইনটির পেছনে নীতিগত সহায়তা ও প্রভাব বিস্তারের ক্ষেত্রে জয়ের সক্রিয় সংশ্লিষ্টতা ছিল। আইনটি চালুর পর থেকে মানবাধিকার কর্মী, সাংবাদিক, প্রযুক্তিবিদ, নাগরিক সমাজসহ বিভিন্ন মহল তীব্র আলোচনা করে। তাদের যুক্তি ছিল, আইনটির বিভিন্ন ধারা সরকারের হাতে অতিরিক্ত ক্ষমতা দিয়েছে, যা নাগরিকদের ব্যক্তিগত তথ্য, মত প্রকাশের স্বাধীনতা এবং অনলাইন গোপনীয়তার উপর সরাসরি হস্তক্ষেপকে বৈধতা দিয়েছে। সমালোচকদের অভিযোগ, ডিজিটাল নিরাপত্তা আইন সরকারের জন্য এক ধরনের নজরদারি কাঠামো তৈরি করেছে, যার মাধ্যমে যে কারো ব্যক্তিগত তথ্য সংগ্রহ, অনলাইন কার্যক্রম পর্যবেক্ষণ, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত প্রকাশের উপরও কড়া নিয়ন্ত্রণ আরোপ করা সম্ভব হয়েছে। তাদের মতে, প্রযুক্তির উন্নয়নকে জনগণের সেবা না হয়ে বরং ভিন্নমত দমন ও মত প্রকাশ সীমিত করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। ফলে ডিজিটাল বাংলাদেশ প্রকল্পের সাফল্য যেমন আলোচিত হয়েছে, তেমনি এর সঙ্গে যুক্ত আইন ও নীতিমালার কারণে সজীব ওয়াজেদ জয়ের ভূমিকা নিয়েও সমালোচনা ও প্রশ্ন সমানভাবে তীব্র হয়েছে। এ নিয়ে দেশ বিদেশে বহু আলোচনা, গবেষণা ও প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা এখনও চলমান বিতর্কের অংশ হয়ে আছে। সাম্প্রতিক সময়ে প্রকাশিত বিভিন্ন সংবাদ প্রতিবেদন ও নির্ভরযোগ্য তথ্যসূত্রে জানা যায়, সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস করছেন। ২০২৫ সালের মে মাসে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন বলে সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি পরিবারসহ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন এবং সেখান থেকে বাংলাদেশের রাজনৈতিক ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত কর্মকাণ্ডের দায়িত্ব পালন করতেন। তবে ২০২৪ সালের ৫ আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের পর দেশের রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপকভাবে পরিবর্তন আসে। সে পরিবর্তনের ধারাবাহিকতায় তিনি সরকারের তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে যে পদে ছিলেন, সেটিও স্বাভাবিকভাবেই আর কার্যকর থাকে না। সরকার পরিবর্তনের পর বহু পদধারী ব্যক্তির মতো তিনিও আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব হারান এবং বিদেশে অবস্থান অব্যাহত রাখেন। তার বিরুদ্ধে যেহেতু একাধিক গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে এবং আদালত থেকে আনুষ্ঠানিক গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তাই আইনগত প্রক্রিয়ার অংশ হিসেবে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক সহায়তা চাইতে পারে। সাধারণত এ ধরনের ক্ষেত্রে সরকার ইন্টারপোলের মাধ্যমে একটি রেড নোটিশ জারি করার আবেদন করতে পারে। রেড নোটিশ কোনো আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা নয়, তবে এটি বিশ্বব্যাপী আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে জারি থাকা অভিযোগ, গ্রেফতারি পরোয়ানা এবং অবস্থান সম্পর্কে একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করে। যদি ইন্টারপোল রেড নোটিশ অনুমোদন করে, তাহলে তিনি আন্তর্জাতিক ভ্রমণে বড় ধরনের সীমাবদ্ধতার মুখে পড়তে পারেন। বিভিন্ন দেশে প্রবেশ করতে গেলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটক করতে পারে বা দেশে প্রবেশের অনুমতি নাও দিতে পারে। একই সঙ্গে ব্যাংকিং কার্যক্রম, ভিসা নবায়ন, ব্যবসা পরিচালনা ইত্যাদি ক্ষেত্রেও জটিলতা তৈরি হতে পারে। এছাড়াও বাংলাদেশ সরকার চাইলে তার অবস্থানকারী দেশের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ এর অনুরোধ করতে পারে। প্রত্যর্পণ একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া, যেখানে দুই দেশের দ্বিপক্ষীয় চুক্তি, অভ্যন্তরীণ আইন, মানবাধিকার বিবেচনা, আদালতের মতামত এবং রাজনৈতিক পরিস্থিতি সহ অনেক বিষয় বিবেচনা করা হয়। সংশ্লিষ্ট দেশ যদি মনে করে অভিযোগ যথেষ্ট ভিত্তি সম্পন্ন, বিচার প্রক্রিয়া ন্যায্য হবে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের আশঙ্কা নেই, তাহলে তারা প্রত্যর্পণের সিদ্ধান্ত নিতে পারে। সব মিলিয়ে রেড নোটিশ এবং প্রত্যর্পণ উভয় প্রক্রিয়াই তার বিদেশে থাকা, চলাফেরা, ব্যক্তিগত নিরাপত্তা, আন্তর্জাতিক যোগাযোগ এবং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানকে গভীরভাবে প্রভাবিত করতে